নমস্কার, Shyam Sundar company jewellers Facebook লাইভে, মানে আজকের লাইভে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে গড়িয়াহাট শোরুম থেকে লাইভ করছি, আর আপনারা ক্যাপশন দেখেই বুঝতে পারছেন আজকে কি জুয়েলারি কালেকশন নিয়ে লাইভ হতে চলেছে। আমাদের এক্সক্লুসিভ কালেকশন, যেটা নিয়ে আমরা অলওয়েজ গর্ববোধ করি এবং আপনাদের ভীষণই পছন্দের কালেকশন, আমাদের আদিকৃতি কালেকশন, সমুদ্র কালেকশনের নতুন নতুন ডিজাইন প্রচুর এসছে গড়িয়াহাট শোরুমে, সবকটা শোরুমেই অ্যাভেলেবেল রয়েছে। আজকে গড়িয়াহাট শোরুম থেকে তাই আপনাদের জন্য নতুন নতুন এই কালেকশনগুলো রেখেছি। প্রত্যেকে রিকোয়েস্ট করবো লাইভটায় জয়েন করার জন্য, আর লাইভে জয়েন করার সাথে সাথে প্লিজ একটু নিজেদের ফেসবুক পেজে লাইভের লিঙ্কটা শেয়ার করবেন, যাতে প্রচুর দর্শক বন্ধুদের কাছে লাইভটা এই মুহূর্তেই পৌঁছে যায়। আর যারা লাইভে রয়েছেন সঙ্গে, সবাইকেই বলবো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ঠিকঠাক ভাবে শোনা যাচ্ছে আর দেখা যাচ্ছে কিনা। Today's gold rate, Labonita ma'am একটু নিজের ফেসবুক ইনবক্সটা চেক করবেন, আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠিয়ে দেওয়া হয়েছে। সবাইকেই বলবো লাইভটায় জয়েন করার জন্য, আর যারা লাইভে জয়েন করেছেন প্লিজ একটু নিজেদের ফেসবুক পেজেও লাইভটা শেয়ার করবেন। দি ইউ শেপের সীতাহার দেখেও নিশ্চয়ই পায়েল ম্যাম you শেপের সীতাহারের কালেকশন দেখাবো। আপনি লাইভের একদম শেষ অবধি সাথে থাকবেন। আপনারা যে জুয়েলারি কালেকশনগুলো দেখতে চাইছেন আজকে লাইভ থেকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকুন, আমি সেগুলো দেখে দেখে জুয়েলারিগুলো রেডি করতে থাকবো। আপনারা কিন্তু একদম শেষ অবধি সাথে থাকবেন। Prantik sir thank you, Shreyasi ma'am hello. আরো কয়েকজন প্লিজ লাইভটায় জয়েন করবেন। 100 জন দেখা শুরু করলেই আমি জুয়েলারি দেখানো শুরু করব। আজকে কিন্তু খুবই ভালো ভালো ডিজাইন রয়েছে। আমি প্রথমেই একটা খুব সুন্দর ডিজাইনের এই কালেকশনটা দেখাবো। এটা হচ্ছে আমাদের সমুদ্র কালেকশন, সরি এটা আদিকৃতির ডিজাইন, অ্যান্টিক পলিশের ওপর অসাধারণ দেখতে, যেরকম টার্সেলের কাজ রয়েছে সেরকম অ্যান্টিক মোটিভের ওপর ডিজাইনটা মিডিল পোর্শনে আপনারা দেখে নিন কতটা সুন্দর একটা কালেকশন রয়েছে, দেখে নিন। এটার ওয়েট বলছি 11.740 গ্রামসে, 11.740 grams. Shreyasi ma'am thank you. Exclusive collection share must, একদম শ্রাবন্তী ম্যাম, আমি এক্সক্লুসিভ কালেকশনই আজকের পুরো লাইভে রেখেছি। এছাড়া আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো অল্প অল্প করে দেখিয়ে দেবো, ঠিক আছে। এই ডিজাইনটা একবার দেখাই, অ্যান্টিক ফিনিশের ওপর আর ছোট্ট ছোট ডিজাইনের মধ্যে দেখুন রাইস পার্ল মোটিভ রয়েছে, পুরো মোটিভটাই কিন্তু রয়েছে ময়ূর পেখম মেলে রয়েছে, সেই কাজটাই কিন্তু গয়নার ওপর দেওয়া রয়েছে। 11.740 গ্রামস প্রাইস থাকছে এটা 93,900, 93,900 অ্যাপ্রক্স করে আমি প্রত্যেকটার প্রাইস বলছি।
Gold rate today, gold rate পাঠিয়ে দেওয়া হবে। সুস্মিতা ম্যাম, আপনাকে একটু নিজের ইনবক্সটা চেক করবেন, আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠিয়ে দেওয়া হবে। নেক্সট চলে যাব আরো একটা ইউনিক ডিজাইনে। আমাদের প্রত্যেকটা আদিকৃতি অ্যান্ড সমুদ্র কালেকশন, আরো যে যে বিষ্ণুপুর বলুন বা ডোকরার কালেকশন, সবকটা কিন্তু ভীষণই ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এইটাও দেখাই, একদম ইউনিক শেপের মধ্যে একটা পেন্ডেন্ট কালেকশন রয়েছে। এগুলোর সাথে আপনারা ইয়াররিং কাস্টমাইজ করে নিতে পারবেন অর্ডার দিলে, অর এলস আপনারা শুধু পেন্ডেন্টটাও কিন্তু নিতে পারেন। এই পেন্ডেন্টটার ওয়েট থাকছে 8.830 গ্রাম, 72,500 এটার প্রাইস থাকছে। 72,500 এটার প্রাইস থাকছে। আরও যারা লাইভে জয়েন করেছেন সবাইকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ নিজেরা নিজেদের ফেসবুক পেজেও লাইভটা শেয়ার করবেন, যাতে প্রচুর দর্শক বন্ধুদের কাছে লাইভটা এই মুহূর্তে পৌঁছে যায়। আর আজকের এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনাদের কেমন দেখতে লাগছে সেটা কিন্তু প্রত্যেকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এছাড়াও এক্সক্লুসিভ কালেকশন ছাড়াও যদি আপনারা অন্য কোনো ডিজাইন দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকুন। আরও একটা হালকা ওজনের ডিজাইনের দেখাচ্ছি আমি, সমুদ্র কালেকশন, একদম লাইট ওয়েটের সমুদ্র কালেকশনের একটা ডিজাইন। পুরোটাই থাকছে দেখুন লিফ মোটিভের ওপর, ছোট ছোট রাইস বলের কাজ রয়েছে রাইস পার্লের ওপর, আর গোল্ডের পোর্শনটাও দেখে নিন কতটা সুন্দর জালি কাজের ওপর রয়েছে। এটাও কিন্তু 22 ক্যারেট গোল্ডের, 6.510 গ্রামস, প্রাইস থাকছে 55,700, 55,700 টাকা, 55,700 টাকা। টাই চেনের কালেকশন দেখাবো, গ্লাস চুর দেখাবো, অ্যান্টিক ফিনিশের মধ্যে পেন্ডেন্ট হবে, একদম হবে। তনুশ্রী ম্যাম, আমি অ্যান্টিক পলিশের মধ্যে পেন্ডেন্টের কালেকশন বেশ কয়েকটা রেখেছি, দেখিয়ে দিচ্ছি, সরাচ্ছি। নেক্সট চলে যাব আরো একটা আদিকৃতির ডিজাইনে। এটা দেখুন তিনটে ফিশ মোটিভ কাজ রয়েছে। এগুলোর প্রত্যেকটা আদিকৃতি কিন্তু আমাদের ট্রাইবাল কালেকশনের মধ্যে পড়ে, একটা ট্রাইবাল স্টোরি টাকে পোর্ট্রেট করে প্রত্যেকটা আমাদের আদিকৃতির ডিজাইন। এই ডিজাইনটা একবার দেখাই, তিনটে ফিশ মোটিভ স্টাইলের ওপর, এটা কাইন্ড অফ অ্যান্টিক ফিনিশের ওপরেই কাজ রয়েছে। ওয়েট থাকছে এটার 7.210 গ্রামসে, প্রাইস থাকছে 59,600, 59,600। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে অনলাইনে বাড়িতে বসেও কিন্তু নেওয়ার ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট তুলে রাখতে পারেন যেটা পছন্দ হচ্ছে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ করবেন 8582886666 এই নাম্বার। সরাচ্ছি এই ডিজাইনটা। আর টার্সেল কিন্তু কাস্টমাইজ করা যায়, আপনারা চাইলে ব্ল্যাক ছাড়া মারুন বা যে কোনো কালারে টার্সেল কাস্টমাইজ করতে পারেন। সরাচ্ছি, চলে যাব নেক্সট কালেকশনে। এই ডিজাইনটাও দেখাই। এটা পুরোটাই থাকছে দেখুন এইখানটায় বাঘের নখের যে শেপের ডিজাইনটা, আর মিডল পোর্শনটায় রয়েছে বরফি শেপের মধ্যে ব্ল্যাক মিনেকারি ডিজাইন। ভীষণ স্পেশাল এবং ভীষণ ইউনিক প্রত্যেকটা আদিকৃতি এবং আমাদের এক্সক্লুসিভ কালেকশন। এটার ওয়েট বলছি 10.560 গ্রামসের, 10.560 গ্রামস। প্রাইস থাকছে এটার 87,100, 87,100 রয়েছে এই পেন্ডেন্টটার প্রাইস। আর আজকে গড়িয়াহাট শোরুম থেকে লাইভ করছি, আমাদের কিন্তু কলকাতায় আরো শোরুম রয়েছে বেহালাতে এবং বারাসাতে, সেখানেও আপনারা এক্সক্লুসিভ সব ডিজাইনগুলো পেয়ে যাবেন। এছাড়া ত্রিপুরা থেকে যারা দেখছেন তাদের জন্য বলে রাখি, আমাদের ত্রিপুরাতেও বেশ কয়েকটা শোরুম রয়েছে, আগরতলা, খোয়াই, উদয়পুর এবং ধর্মনগরে। এই ডিজাইনটা দেখাই, এটা আমার দেখলাম, মানে এখনই দেখলাম, ভীষণ পছন্দ হয়েছে। আপনারাও জানান কমেন্ট বক্সে যে আপনাদের দেখতে কেমন লাগছে। ভীষণ সুন্দর দেখতে। এই যে শেলের কাজটা, এই শেলের কাজের ওপর যে কালারটা, শেলের এই ডিজাইনটা দেখাবো, এগুলো কিন্তু পিওর শেলের ওপর গোল্ডের কাজ রয়েছে, আর তার মধ্যে ট্রাইবাল একটা মোটিভ, একটা মানুষের মুখ করা অসাধারণ কনসেপ্ট অ্যান্ড খুব সুন্দর ডিজাইন। 6.090 গ্রামস থাকছে এই পেন্ডেন্টার ওয়েট, 6.090 গ্রামসে। প্রাইস থাকছে 50,700 টাকা, 50,700, 50,700 টাকা রয়েছে এটার প্রাইস, 50,700। সরাচ্ছি। আগের দিনের একটা লাইভে আমি ফিশ মোটিভের ওপর একটা পেন্ডেন্ট পরেছিলাম, আদিকৃতির দুটো ফিশ মোটিভ করা ছিল। এটা দেখুন সিঙ্গেল একটা বড় ডিজাইনের ফিশ মোটিভ এবং মানে মাছের গায়েও দেখুন ছোট ছোট কিন্তু জালি ডিজাইনের উপর কাজ রয়েছে। এটাও একটা আদিকৃতির কালেকশন, 11.970 গ্রামস। এটার প্রাইস থাকছে 98,700, 98,700 থাকছে এটার প্রাইস। অনবদ্য ম্যাম বলছেন খুব সুন্দর, thank you. আপনারা যেগুলো দেখতে চাইছেন সেগুলো রিকোয়েস্ট করতে থাকুন। আপনারা গোল্ডের মধ্যে যদি কিছু দেখতে চান বা ডায়মন্ডের মধ্যে আপনারা রিকোয়েস্ট করতে থাকুন, আমি কিন্তু সেগুলোও দেখাবো। আজকের এক্সক্লুসিভ কালেকশন দেখিয়ে দেওয়ার পর সেই ডিজাইনগুলো দেখিয়ে নেবো। সরাচ্ছি এটা, নেক্সট চলে যাব। নেক্সট চলে যাব এই আউল মোটিভের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। এবং আমি একটা কিন্তু সমুদ্র কালেকশনের ওপর মোটিভ পরেছি, আমি সেটাও দেখিয়ে দেবো আমি যেটা পরেছি। এইটা দেখাচ্ছি আদিকৃতির ওপর, অ্যান্টিক পলিশের যারা পেন্ডেন্ট খুঁজছিলেন তাদের জন্য এটা দেখতে পারেন, খুব ভালো একটা কালেকশন, একদম ইউনিক ডিজাইনের। 11.710 গ্রামস, প্রাইস থাকছে 96,500, 96,500 থাকছে এইটার প্রাইস।
টেরাকোটার মধ্যে গোল্ডের কাজের কিছু হবে কি? নিশ্চয়ই হবে। টেরাকোটার মধ্যে গোল্ডের কাজে দেখিয়ে দেবো। টাইচেন দেখাবো, টাইচেন মৈত্রী ম্যাম আর একটু ওয়েট করবেন, আমি টাইচেনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। 11.710 গ্রামস থাকছে এটার ওয়েট, প্রাইস থাকছে 11.710 গ্রামস, প্রাইস থাকছে 98,500। সরাচ্ছি, চলে যাব নেক্সট কালেকশনে। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা নেক্সট দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর কালেকশনটা, দেখুন পুরোটাই থাকছে কিন্তু এখানে একটা মানে ট্রাইবাল মোটিভ করা রয়েছে, বডি মোটিভ করা এবং জালি কাজের ওপর। আর গোল্ডের যে পলিশটা, এই পলিশটা দেখুন কাইন্ড অফ গেরো পলিশ আর অ্যান্টিক পলিশের মিক্সড ডিজাইনে রয়েছে। 10.820 গ্রামস, প্রাইস থাকছে এটার 88,700, 88,700 টাকা, 88,700 টাকা, 88,700 থাকছে এটার প্রাইস। আচ্ছা, চলে যাব এবার আপনাদের রিকোয়েস্টের কালেকশনে। আপনারা বালার ডিজাইন দেখতে চাইছেন, বালার পর টাইচেন কালেকশন এবং গ্লাস সুরের ডিজাইনও দেখিয়ে দেবো। প্রথমেই যে বালার কাজটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা মুখ কাজের ওপর রয়েছে 13.550 গ্রামসে, 13.550 গ্রামস থাকছে মুখের কাছে। দেখুন বড় ডিজাইনের একটা রাইস পার্লের মোটিভ করা এবং পুরো পোর্শনটাই থাকছে মিনেকারি। যারা মিনেকারি জুয়েলারি পরতে পছন্দ করেন, হাতের বালা খুঁজছেন, তাদের জন্য বলবো খুব ভালো একটা ডিজাইন রয়েছে। 13.550 গ্রামস, প্রাইস থাকছে 1,05,700 টাকা। পুরোটাই দেখাবো ঘুরিয়ে। আমাদের বালা স্টার্টিং থাকে কিন্তু 9 গ্রামস থেকে, এইটা দেখাচ্ছি 13 গ্রামসে, 9 গ্রামসেরও প্রচুর বালার কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট আর একটা ইউনিক ডিজাইনের বালা দেখাবো। দেখুন এইটাও দেখুন একদম মুখের কাছে একদম সিম্পল ডিজাইন রয়েছে 13.760 গ্রামসে, 13.760 গ্রামস, প্রাইস থাকছে এটার 1,07,400 টাকা, 1,07,400 টাকা রয়েছে এটার প্রাইস। সরাচ্ছি এটা। নেক্সট চলে যাব আমি টাই চেনের কালেকশনে। একটু অন্য ধরনের ডিজাইনের টাই চেন এসছে। এগুলোর সাথে আপনারা কানপাশার ডিজাইন করতে পারেন। কানপাশা মানে গোল মোটিভের যেগুলো হয়, খুব ভালো দেখতে লাগবে।
আচ্ছা, এটার ওয়েট বলছি 36.350 grams, 36.350 grams থাকছে এটার ওয়েট। ভীষণ সুন্দর দেখতে, খুবই ট্র্যাডিশনাল একটা স্টাইলের মধ্যে ডিজাইন, খুবই ভালো একটা কালেকশন রয়েছে। সরাচ্ছি আমি, আরেকবার ভালো করে লেন্থটা বোঝানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন লেন্থ এতটা বড় আসবে, আর টাইচেন আপনারা জানেন যে অ্যাডজাস্টেবল হয়, এটাও কিন্তু অ্যাডজাস্টেবল একটা টাইচেনের কালেকশন। 36.350 grams। এটার প্রাইস থাকছে 2,80,800 টাকা, 2,80,800 টাকা থাকছে এই টাইচেনটার প্রাইস। সরাচ্ছি, চলে যাব নেক্সট আরেকটা টাইচেনের কালেকশনে। এটা দেখুন, একদম সূর্যের যেরকম কাজ থাকে সেরকম পেন্ডেন্টের মোটিভটাও কিন্তু কাইন্ড অফ সেরকম ডিজাইনে রয়েছে। ভীষণ সুন্দর, প্রত্যেকটা কিন্তু একদম ট্র্যাডিশনাল স্টাইলের মধ্যে ব্রাইডাল কালেকশনের হিসেবে আপনারা টাইচেন যদি নিতে চান সেক্ষেত্রে বলবো নির্দ্বিধায় এই ডিজাইনগুলো নিতে পারেন। এটার ওয়েটটা বলছি 31.850 grams, 31.850 grams। Price থাকছে 2,48,500, 2,48,500 থাকছে এটার প্রাইস। গোল্ডের যারা জানতে চাইছেন তাদেরকে বলবো প্লিজ নিজেরা একটু নিজেদের ইনবক্সটা চেক করবেন ফেসবুকের, আমাদের তরফ থেকে কিন্তু গোল্ড রেট পাঠিয়ে দেওয়া হয়েছে। সরাচ্ছি, চলে যাব এবার গ্লাস চুড়ের কালেকশন। এই গ্লাস চুড়টা দেখাচ্ছি কঙ্কন অ্যাটাচড করা, আর একটা দেখাবো সেটা হচ্ছে কঙ্কন ছাড়া যেরকম গ্লাস চুড় হয় সেরকম ডিজাইনে। দীপাঞ্জনা ম্যাম thank you. আপনার গলার ডিটেলসটা বলবেন, নিশ্চয়ই বলে দিচ্ছি আমি গলায় যেটা পরেছি। আগে এই গ্লাস চুড়টার ওয়েট বলছি 49.370 grams, 49.370 grams। Price থাকছে 3,85,100, 3,85,100 থাকছে এটার প্রাইস। সরাচ্ছি, চলে যাব নেক্সট আমি শাখার কালেকশনে। তারপর আরেকটা গ্লাস চুড় দেখাবো যেটা কঙ্কন ছাড়া, মুখ শাখার মিনেকারি ডিজাইনের চওড়া কালেকশন অনেকে নিতে চান। 9.050 গ্রামসে মুখ কালেকশনের শাখার ডিজাইন, ভীষণ সুন্দর। ওয়ান পিস সিঙ্গেল পিসের আমি ওয়েট অ্যান্ড প্রাইস বলছি 71,700, 71,700 থাকছে এটার প্রাইস। আচ্ছা, এটা সরাচ্ছি, চলে যাব আমি কঙ্কন ছাড়া একটা গ্লাস চুড়ের কালেকশনে। দেখুন এটা রয়েছে সিম্পল ডিজাইনের মধ্যে, কিছু লেডিস রিং দেখাবেন হেভি ওয়েটে। আচ্ছা দেখাচ্ছি, সীতাহার দেখান 2 লাখের মধ্যে, সীতাহারের কালেকশন দেখাবো, চোকার দেখাবো, পার্লের চোকার ভীষণ ভালো ভালো এসছে, আমি দেখিয়ে দিচ্ছি সেগুলো।
33.090 grams থাকছে এটার ওয়েট, 33.090 grams। খিল দেওয়া একটা গ্লাস চুড়ির কালেকশন, প্রাইস থাকছে 2,58,100, 2,58,100 রয়েছে এটার প্রাইস। আচ্ছা, সরাচ্ছি, এবার চলে যাবি আপনি পার্লের চিকের কালেকশনে। দেখুন এই চিকটা রয়েছে খুব সুন্দর ডিজাইন, এবং এটা আমি পরে একবার আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেবো কতটা সুন্দর ডিজাইনটা পরলেও লাগছে। দেখুন ভীষণ সুন্দর, এরকম মানে এইভাবেই যাবে, এই জায়গাতেই অ্যাটাচ করা ডিজাইন খুবই সুন্দর। এবং সামনে থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, 13.680 গ্রামস থাকছে এই পার্লের চিকের ওয়েটটা, 13.680 গ্রামস। এটার প্রাইস থাকছে অ্যাপ্রক্স 1,12,900 টাকা, 1,12,900 টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস থাকছে। আর একটা দেখাই, কুন্দন স্টোন এবং পার্লের মোটিভ করা। দেখুন কুন্দন স্টোন, মিনেকারি স্টোনও রয়েছে। 18.530 grams, 18.530 grams। এটা কিন্তু সেমি প্রিশিয়াস স্টোন কাজ রয়েছে, কুন্দনের ডিজাইন রয়েছে এবং রাইস পার্লের মোটিভেরও কাজ থাকছে। 18.530 গ্রামস, প্রাইস থাকছে 1,51,900 টাকা, 1,51,900 টাকা। আচ্ছা, রিং এর কালেকশন দেখতে চাইছেন যারা, তাদের জন্য রিং এর ডিজাইন কিছু দেখিয়ে দেবো। আগে প্রথমে আমার রিং এর ডিজাইনটা বলছি। 1.460 গ্রামস, সমুদ্র কালেকশনের রিং পরেছি, এটা কিন্তু অ্যাডজাস্টেবল নয়। 1.460 গ্রামস, প্রাইস থাকছে অ্যাপ্রক্স 12,000, অ্যাপ্রক্স 12,000 টাকা অ্যাপ্রক্স রয়েছে এটার প্রাইস। সরাচ্ছি, এবার দেখাবো নৌকো শেপের মধ্যে রিং এর কালেকশন। দেখুন এই রিংটা দেখুন, হালকা ওজনের, বিয়ের জন্য নিতে পারেন। 3.630 গ্রামসে, 6.360 grams, sorry 3.630 grams। Price থাকছে 28,400 টাকা, 28,400, 28,400 টাকা। লাইট ওয়েটের রিং। আর একটা দেখাবো এবার, তারপরে চলে যাব একদম 1 গ্রাম 2 গ্রামের কয়েকটা রিং এর কালেকশনে।
এই রিংটা দেখাচ্ছি 3.910 গ্রামসে, 30,500 টাকা রয়েছে এই রিংটার প্রাইস, 30,500 টাকা। এরপর পেন্ডেন্ট দেখাবো, হেভি ওয়েটের যারা পেন্ডেন্টের কালেকশন আর দেখতে চাইছিলেন, ক্যাটারপিলার রিং হবে, ক্যামেলিয়া ম্যাম হয়ে যাবে ক্যাটারপিলার রিং এর কালেকশন। সরাচ্ছি। এগুলো দেখুন রেগুলার ইউজে পড়তে পারবেন, হালকা ওজনের লিফ মোটিভ ম্যাট আর গ্লসি ফিনিশের, এবং গিফট পারপাসেও দিতে পারেন। 2 গ্রাম রয়েছে এই রিংটার প্রাইস, মাত্র 2 গ্রাম। প্রাইস থাকছে এটার 15,600 টাকা, 15,600, 15,600 টাকা, 15,600। সরাচ্ছি, চলে যাচ্ছি এই কালেকশনটা 2.220 গ্রামসে, 2.220 গ্রামস থাকছে এটার ওয়েট। প্রাইস থাকছে 17,400 টাকা, 17,400, 17,400 টাকা, 17,400। সরাচ্ছি এটা, চলে যাব নেক্সট আমি আর একটা ইউনিক শেপের রিং এর কালেকশনে। এই রিংটা দেখুন কতটা ইউনিক, এবং সামনে থেকে একবার কাজটা দেখাই, দুটো সার্কেল মোটিভের কাজ রয়েছে, মিডিল পোর্শনে আরো একটা জালি কাজের টার্কি স্টাইলের রিং এর একটা কালেকশন। 3.270 গ্রামস, 3.270 গ্রামস থাকছে এই রিংটির ওয়েট। প্রাইস থাকছে এটার 25,600 টাকা, 25,600। সরাচ্ছি, এবার চলে যাব পেন্ডেন্টের কালেকশনে। বড় ডিজাইনের কিছু পেন্ডেন্ট কালেকশন দেখিয়ে দিই। এই পেন্ডেন্টটা দেখুন, সার্কেল মোটিভের ওপর নিচে মিডিল পোর্শনটা কিন্তু থাকছে ফ্লাওয়ার মোটিভ ডিজাইনে। 8.180 গ্রামস থাকছে এই পেন্ডেন্টটির ওয়েট। প্রাইস থাকছে 63,800, 63,800 টাকা, 63,800 টাকা। আরেকটাও দেখাই রিং, 4.140 গ্রামসে, 4.140 গ্রামসে আরো একটা রিং এর কালেকশন। প্রাইস থাকছে 32,300, 32,300 টাকা, 32,300 টাকা, 32,300 টাকা এটার প্রাইস থাকছে। সরাচ্ছি, চলে যাব একটা মিনে কারির ওপর রিং এর কালেকশনে।
ওয়েট থাকছে এটার 4.370 গ্রামসে, 4.370 গ্রামস থাকছে এটার ওয়েট। প্রাইস থাকছে 34,100, 34,100 টাকা, 34,100 টাকা। এবার চলে যাব ব্রাইডাল কালেকশনের জন্য নেকলেসের কালেকশন। 20 গ্রামের মধ্যে নেকলেসের কালেকশন। প্রথমেই যে নেকলেসটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। দেখুন, 18.510 গ্রামস, প্রাইস থাকছে এটার 1,44,400 টাকা, 1,44,400 টাকা। আর 10, 11, 12 গ্রামের সীতাহারের কালেকশনে হবে না। 15 টু 17, 18 গ্রামসে সীতাহারের কালেকশন স্টার্টিং থাকে। 18.510 গ্রামসে 20 গ্রামের মধ্যে নেকলেসের কালেকশন। আরো একটা নেকলেস দেখাবো, এটা ওয়েস্টার্ন বা টার্কি স্টাইল বলতে পারেন, হাই পলিশ ডিজাইনের ওপর রয়েছে। 19.420 গ্রামসে প্রাইস থাকছে এটার 1,51,500 টাকা, 1,51,500 টাকা। 40,000-এ তৃষা ম্যাম আমি দেখিয়েছি 40,000-এর মধ্যে পেন্ডেন্টের কালেকশন। 19.420 গ্রামস থাকছে এই পেন্ডেন্টটির ওয়েট। আচ্ছা, বিফোর রিংটা একটু দেখান, রিং এর কালেকশনটা আমি দেখিয়ে দিচ্ছি, আর একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। Poulami ma'am thank you. জুই বালা দেখাবেন প্লিজ, জুই বালার কালেকশনও দেখাচ্ছি। 19.420 গ্রামস থাকছে এই নেকলেসটির ওয়েট। এটার প্রাইস থাকছে 1,51,500, 1,51,500। চলে যাচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটা একবার দেখাই, লহরি স্টাইলের ওপর নেকলেসের কালেকশন, দারুণ দেখতে, লহরি স্টাইলে একদম ইউনিক একটা ডিজাইন, লহরি স্টাইলের নেকলেস কালেকশন। ওয়েট থাকছে এটার 14.680 গ্রামসে, 14.680 গ্রামসে লহরি স্টাইলের নেকলেস কালেকশন। প্রাইস থাকছে এটার 1,14,500, 1,14,500। জুই বালা অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দেবো।
সরাচ্ছি, এটা জুই বালার কালেকশনটা দেখিয়ে দেবো। দেখুন, মুখ কাজের ওপর একটা জুই বালার ডিজাইন রয়েছে 38.380 গ্রামসে। মুখ কাজের ওপর জুই বালার কালেকশন 38.380 গ্রামস থাকছে এই জুই বালাটির ওয়েট 38.380 গ্রামস। প্রাইস থাকছে 2,99,400 টাকা, 2,99,400 টাকা। সরাচ্ছি, আমি আর একটা সমুদ্র কালেকশনে পেন্ডেন্ট দেখাবো। দেখুন এই ডিজাইনটা ফ্লাওয়ার মোটিভের ওপর একদম ইউনিক একটা শেপ এবং পুরোটাই থাকছে দেখুন নৌকোর একটা শেলের ওপর এই কাজটা। ওয়েট থাকছে খুবই লাইট ওয়েটের 4.850 গ্রামসে, 4.850 গ্রামসে। এটার প্রাইস থাকছে 39,800 অ্যাপ্রক্স। প্রত্যেকটা কিন্তু আমি অ্যাপ্রক্স করে প্রাইসটা বলছি। সরাচ্ছি, একটা ফিশ মোটিভের ওপর আরো একটা সমুদ্র কালেকশনের পেন্ডেন্ট দেখাবো। 4.200 গ্রামস থাকছে এটার ওয়েট, 4.200 গ্রামসে। প্রাইস থাকছে এটার 34,500, 34,500। আচ্ছা, একদম স্টার্টিং এই লাইভে ইউ শেপের সীতাহারের কালেকশন দেখতে চেয়েছিলেন, আমি দেখিয়ে দেবো। ইউ শেপের মধ্যে একটা সীতাহারের কালেকশন 24.700 গ্রামসে, 24.700 গ্রামসে। তারপর আমি যে পেন্ডেন্টটা পরে আছি সেটা দেখিয়ে দেবো। 700 গ্রামসে। 1,87,200 থাকছে এটার প্রাইস, 1,87,200। এরপর চলে যাব আমি যেটা পরে আছি সেই ডিজাইনটা। আমি একটা খুব সুন্দর সমুদ্র কালেকশনের শেলের ডিজাইন পরেছি।
9 গ্রাম 730, 9 গ্রাম 730।
9.730 গ্রামস প্রাইস থাকছে এটার 80,900 টাকা, 80,900 টাকা আমার এই পেন্ডেন্টটার প্রাইস থাকছে। দূর থেকে দেখিয়ে দিলাম ডিজাইনটা, খুব সুন্দর একদম ইউনিক শেপের ওপর স্টাইল রয়েছে, সিম্পল আর ছোট্ট মোটিভের ওপর ডিজাইনটা কিন্তু থাকছে। আচ্ছা, পুষ্প বালাটা আরেকবার দেখতে চাইছেন, আমি রিপিটে আরেকবার দেখিয়ে দেবো।
38.380 grams, 38.380 grams থাকছে এটার ওয়েট। হচ্ছে পুষ্প। আচ্ছা, পুষ্প হারটা এই মুহূর্তে আমাদের শোরুমে অ্যাভেলেবেল নেই, আমি নেক্সট কোনো শোরুম থেকে আপনাদের জন্য নিশ্চয়ই দেখিয়ে দেবো। এবার চলে যাচ্ছে আমি হাতে একটা অ্যান্টিক ফিনিশের ওপর চুড়ির কালেকশন পরেছি। আচ্ছা, এটার প্রাইস জানতে হলে প্লিজ আমাদের হোয়াটসঅ্যাপ করবেন বা ফেসবুকেও টেক্সট করতে পারেন, আমরা আপনাদের প্রাইস বলে দেবো। অ্যান্টিক ফিনিশের ওপর আমি একটা চুড়ির কালেকশন পরেছি, আংটিটাও দেখিয়ে দিলাম আপনাদের 1.460 গ্রামসে, 1.460 গ্রামসে অ্যাপ্রক্স 12,000 টাকা আংটিটার প্রাইস ছিল, অ্যাপ্রক্স 12,000 টাকা। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরশুদিন ঠিক দুপুর 2:30-এর সময় নতুন কোনো কালেকশন নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর নেক্সট লাইভে এইভাবেই আমাদের সাপোর্ট করবেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে, খুব ভালো থাকবেন, নমস্কার।